অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের বক্তব্য যারা গতকাল শুনেছেন, তিনি এক জায়গায় সারসংক্ষেপ বলে দিয়েছেন তার মনের অভিব্যক্তি, 17 বছর যেন থাকে আর কি নতুন ভোটার তালিকার বয়স সীমা, মানে 18 থেকে কমিয়ে 1 বছর করা আর কি। তো অনেকেই আবার কমেন্ট করছে তাহলে বিয়ার বয়সটা একটু কমাক। তো বিয়া মানে কি হিতা নাকি? বিয়ার তো অনেক মেয়ে দায়িত্ব আছে, তো বিয়ার বয়স কমাইলে যেটা আছে এটা তো করা যায় না। যাই হোক, এখন এটা তো করার প্রস্তাব মোটামুটি উনি একটা ওনার মনের বাসনা আর কি। এখন কি হয় বলা যাচ্ছে না। আমি যেটা বলতে চাই ক্ষুদ্র নাগরিক হিসেবে আপনাদেরকে, যেই রাজনীতির আলামত বাংলাদেশে প্রতীয়মান, মানে দেখা যাচ্ছে, বয়সের ওই 17-18 এটা না, যদি রাজনৈতিক সংস্কৃতি না বদলানো যায় এবং রাজনৈতিক দলগুলোর যে কালচার সেটা সংস্কার না হয়, তাদের নিজ নিজ দলে গণতন্ত্র না থাকে, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে বাংলাদেশের সমস্যা 10, 12, 15 বছর পরে আরো একবার তৈরি হবে। তখন কি আবার এই পরের প্রজন্ম ছাত্ররা আবারও কি যাবে? আমি তো আমার যে প্রজন্ম, ধরেন আমার ঘরের সন্তান, প্রতিবেশী, আমার রিলেটিভ, আমার পরিবার কেন্দ্রিক যে পরের প্রজন্ম, তাদেরকে তো স্টাম্পে লিখে দেব তোরা যাবি না। কেন যাবি না? কারণ এত বড় আন্দোলনের পরবর্তীতে এত হাজার মানুষ চলে যাওয়ার পরবর্তীতে যে বাংলাদেশ ঠিক হলো না, আগামী 10, 12, 15 বছর পরে আরো একবার লড়াই করবে, আরেকবার যাবেন না, কেউ যেন না যায়। আমি তো সারা বাংলাদেশকে বলতে পারি না, আমার প্রজন্ম, আমার পরিবার কেন্দ্রিক রিলেটিভদেরকে স্টাম্পে লিখে দেবো তোরা যাবি না। কেন যাবি না? কারণ যখনই বাংলাদেশকে ঠিক করার জন্য লড়াই হয়, মেহনতি সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তানরা পৃথিবী থেকে বিদায় হয়, আর সেই বিদায়ের ফল ভোগ করে এলিট শ্রেণীর পলিটিশিয়ানরা। তো অদূর ভবিষ্যতে আবারও যদি এরকম মধ্যবিত্ত, কারণ কোনো নেতার ছেলে মারা গেছে যায় না, কোনো নেতা মারা গেছে যায় না, কে মরে? মধ্যবিত্ত সাধারণ, বুঝেন নাই? তো এদের আবেগ, এদের অনেক কিছু, তো এরা কি চায়? কেন তারা মরে? কেন ঝাঁপিয়ে পড়ে? কারণ তারা নতুন বাংলাদেশ চায়, যে বাংলাদেশের দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, বৈষম্য থাকবে না, কৃষক সম্মানিত হবে, মধ্যবিত্ত মানুষ সম্মানিত হবে, অরাজকতা থাকবে না, একটা বাসা করতে গেলে পয়সাপাতি চাইবে না, একটা ব্যবসা করতে গেলে আলগাপাতি চাইবে না, চাকরি নিতে গেলে ঘুষ চাইবে না, কত শত সমস্যা। ওই সমস্যাকে চোখে মুখে দেখে যে নতুন পৃথিবী, নতুন বাংলাদেশ, এটার জন্য ঝাঁপিয়ে পড়ে, কিন্তু বারবার তারা প্রতারিত হয়ে আসে। এই 1971 থেকে ধাপে ধাপে আপনার প্রতারিত হয়ে আসতেছে। আপনি ৭১-এর মহান মুক্তিযুদ্ধের জীবিত মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলিয়েন, আমি কথা বলি তো বলছে যে না, আমরা যার জন্য গিয়েছিলাম সেটা হয়নি।
90-এ যান, বলছে যার জন্য গেছিলাম তা হয়নি, এবার 24-এ যদি না হয় তাহলে এরাও এক সময় বলবে যে আমরা যার জন্য লড়াই করেছিলাম সেটা হয়নি। তাহলে আরো 10-15 বছর পরে কি আবার নামবে? না, এতটা বোকা আর পরের প্রজন্ম হবে না। তোমরা এলিট শ্রেণী যারা পলিটিশিয়ান আছে, তোমরা তোমরা কামড়াকামড়ি করবা, ওই পরের প্রজন্ম কি করবে? আরেকটা রাষ্ট্রে চলে যাবে, অন্য জায়গায় যাবে, ওখানে নতুন বাংলাদেশ, নতুন একটা জেনারেশন তৈরি হবে, আপডেট। কি কিছু করার নাই তো। ও আর গরিব মরবার আপনারা জায়গা মতো বসে বসে তিলিসমাতি কারবার করবেন, বড় বড় বয়ান দিবেন। এই বয়ানের বাংলাদেশ যদি এবার ঠিক না হয়, আলামত খুবই মন্দ যেটাকে বলে আর কি। তারপরেও পরিবর্তন হতে পারে, না হলে নেক্সট জেনারেশন যেন আর কোনোদিন না যায়। পুরো বাংলাদেশকে তো বলা যাবে না, আমার পরিবারের কেউ লিখিত দিয়ে যাব, যাবি না, তোরা মরবি, তোদের আবেগ, আর পরে ওরা জায়গা মতো বৈশা মাস্তি করবে।